পুজোর Shopping করতে এসেছি Zudio-তে, আর আমার সাথে কি কি হয়েছে চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। সো হ্যালো এভরিওয়ান, আমি পূজা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে welcome. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। মোটামুটি সবারই কিন্তু পুজোর কেনাকাটা শুরু হয়ে গেছে, কারণ পুজো কিন্তু আর মাত্র হাতে গোনা কয়েকটা দিনই বাকি আছে। কম বেশি সবাই কেনাকাটা করছে। তো আমারও Zudio-তে আসা হয়, বাট কোনো সময় ভিডিও সেভাবে করে শ্যুট করা হয় না। তো ভাবলাম যে পুজো যেহেতু এসেছে, চলো তোমাদের সঙ্গে কি কি কালেকশান আছে জুতোর থেকে শুরু করে একদম জামা কাপড়, টপ, প্যান্ট সব কিছুই দেখাবো। তো প্রথমেই না যে মানে সবার দুর্বলতা থাকে একটা, যেমন আমার দুর্বলতা হচ্ছে জুতো কেনা। আমার জুতো যতই থাকুক না কেন, আমার যদি আমার জুতো পছন্দ হয়ে যায় তাহলে আমি না কিনে আসি না। তবে এখানটাতে এসে একটু মন খারাপ হয়েছে, কারণ সবই বড় সাইজ আর আমার পায়ের মাপটা ঠিক এইরকমই যে আমার মাপের জুতো পাওয়া খুব একটা সহজ না। তবে রিজনেবলের মধ্যে জুতোগুলো বেশ ভালো লাগলো। তবে এবছর দেখছি মানে ট্রেন্ডিংয়ে চলছে এই জুতোটা, যেটা হচ্ছে বেজ কালারের ওপরে ওই স্টোন ওয়ার্ক করা দুটো ফিতে দেওয়া। তাও তোমাদেরকে কাছ থেকে একবার দেখিয়ে দিচ্ছি। ওই জুতাটার দাম খুব একটা বেশি না, এই 499 টাকা, মানে 500 টাকা এই জুতোটার কথা বললাম। তো বাদবাকি অনেক স্লাইডার ছিল যেগুলো আমার আগে থেকেই ছিল, সেই জন্য আর এই জুতোগুলো আর পছন্দ হয়নি সেরকমভাবে, কারণ এগুলো আমার পায়েও একটা আছে, বাদবাকি আমি এরকম কিনেওছি এর আগে। তো তারপর তোমাদের সঙ্গে শেয়ার করে চলো, ওই মাল্টি কালারের যে ড্রেসটা সেটাও আমার ভালো লেগেছে, এটা আমি রেখেছি আমার কাছে, আমি পরে ট্রাই করে দেখবো কেমন লাগছে আমাকে বা আমি নেবো কিনা। তো আমি গেছিলাম এখানটাতে মানে 299 টাকার যে কুর্তিগুলো সেই ঢিপিটাতে, এখান থেকে খুঁজে খুঁজে বের করার মানে সাধ্য আমার ছিল না, সেই জন্য এই কুর্তিগুলো আমি আর দেখতে পারিনি। তবে সুন্দর সুন্দর কুর্তিই ছিল, বাট এতটা নোংরা করে রেখেছে মানে কি আর বলবো। তারপর যাই হোক শর্ট ড্রেস দেখলাম কয়েক, তারপর সরাসরি চলে গেছিলাম লং ড্রেসের দিকে, যেখানটাতে 700 টাকা 600 টাকাতে খুব সুন্দর সুন্দর লং ড্রেস ছিল। দাম অনুযায়ী ড্রেসগুলো ঠিকঠাক ছিল, এমন নয় যে খুব কম দামে খুব ভালো জিনিস দিয়ে দিচ্ছে বা খুব ভালো জিনিসের মানে খুব কম দাম নিচ্ছে, এরকমটা না। বাট আমার এই জুতাটা খুব পছন্দ হয়েছে, বারবার ঘুরে ফিরে এই জুতাটার দিকে আসছিলাম। তো কিছু করার নেই, আমার পায়ের মাপে নেই। এখানটাতে ছিল পামশু টাইপের জুতো, তারপর স্নিকার্স ছিল, তারপর বাড়িতে পরা স্লিপার ছিল, যেগুলো একটাও মানে আমার পায়ের মাপে ছিল না, বাট আমার পছন্দ হয়েছিল, কিছুই করার নেই। তারপর চলে আসি টপ দেখতে, এখান থেকে টপ নিয়েছি, একটা জিন্স নিয়েছি, জানি না আমার কোমরে হবে কি না, তো চলো একবার ট্রাই করে দেখি। তবে আজকে না সানডে হওয়াতে প্রচুর প্রচুর ভিড় ছিল, তো আমি যেখানটাতে একটু ফাঁকা ফাঁকা দেখছিলাম সেদিকেই জাস্ট ভিডিও শ্যুট করছিলাম। এই টপটা পছন্দ হয়েছে, বাট দাম ছিল 700 টাকার মতন, তারপর ওইটা আমি নিইনি। তারপর চলে আসি বাচ্চাদের সেকশানে, এখানটাতে এসে বাবানের জন্য এই কট সেটটা পছন্দ হয়, আর এই টি শার্টটা তো বাবা নিজেই পরে আছে, কারণ এই টি শার্টটা ওর আগে থেকেই মানে গিফট পেয়েছে সেই জন্য। তারপর ও নিজের ড্রেস নিজেই পছন্দ করে যাচ্ছিলো, তোমরা তো দেখলেই। তো মানে ও এখান থেকে নড়বেই না, এই ড্রেসটা ও পরবে। তো যাই হোক ওকে পরিয়ে দেখলাম, তো দেখলাম যে ঠিকঠাকই আছে। তারপরেও ভাবনা চিন্তা করব কোনটা নেবো বা নেবো না।
তো এরকম করতে করতে অনেক জামা কাপড়ই দেখা হয়ে গেছে। প্রায় 1.5 ঘন্টা মতন টাইম এখানটাতেই লেগে গেছে, মানে আমার জামা কাপড় দেখতে। তারপর বাবানের জন্য দেখতে এসে এখান থেকে দু চারটে ড্রেস নিলাম, বাট ও মেয়েদের ড্রেস দেখছে কী জন্য আমি সেটাই বুঝতে পারলাম না। আসলে ও তো আর বোঝে না কোনটা মেয়েদের আর কোনটা ছেলেদের। যাই হোক, নিজের ড্রেস নিজেই পছন্দ করেছে। তো আমি কয়েকটা জামা কাপড় তুললাম, দেখি কি হয়, বাবানকে একটু পরিয়ে দেখব, যদি হয় তাহলে নেব। তো দামগুলো ভালোই মানে কমের মধ্যেই ছিল, 150 টাকার মধ্যে টি শার্টগুলো বেশ ভালো ছিল, বাট কাপড়ের কোয়ালিটি খুব একটা ভালো না, মানে জানি না যে কতটা কমফোর্টেবল হবে বা কি, পরিয়ে দেখার পর বুঝতে পারবো। তারপর আমি দাঁড়িয়ে পড়েছি লাইনে ট্রায়াল করার জন্য। তো এখানটাতে প্রায় 1 ঘন্টা মতন দাঁড়িয়েছিলাম, আর বাবা আর ছেলে মিলে অস্থির হয়ে যাচ্ছিলো, মানে আমি কতক্ষণে আসবো বা বের হবো। আর বাবান তো মানে এমন ছোটাছুটি শুরু করেছে কি আর বলবো, আর ওর পাপা বারে বারে শুধু টাইম দেখছিল। তো যাই হোক, আমি ওই একটুখানি ভিডিও শ্যুট করছিলাম, বাবা কোথার থেকে একটা কি জোগাড় করেছে ওইটা দিয়ে ফোন করছে পুলিশকে, মানে আমাকে যাতে পুলিশ ধরে সেই জন্য। ফাইনালি আমি ঢুকলাম আমার ড্রেসগুলো ট্রাই করার জন্য। তো একটা একটা করে ট্রাই করলাম ঠিকই, বাট আমার এই কালো ড্রেসটা তো একদমই পছন্দ হয়নি। জিন্সটা যেটা এনেছি সেটা হচ্ছে একদমই কোমরটা লুজ, তবে টপটা ভালো লেগেছে। তো কি করি দেখি, এটা ছোটো সাইজটা নিতে পারি, বাট এই প্যান্টটা আমার খুবই পছন্দ হয়েছে। আর তার সাথে এই ড্রেসটা তো তোমাদেরকে এর আগেই বললাম খুব ভালো লেগেছে। তো কি কি কিনেছি সেটা তোমাদের দেখতে হলে নেক্সট ব্লগটা দেখতে হবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, চলো টাটা বাই বাই, সবাই ভালো।